আপনি কি মাস্ক ছাড়া বাইরে বেরোচ্ছেন? শরীরে বাসা বাঁধবে মারণ রোগ ক্যান্সার। ভারতে ক্যান্সারের ঘটনা ক্রমশ বাড়ছে এবং এই উদ্বেগজনক প্রবণতার পেছনে একাধিক কারণ জড়িত রয়েছে বলে জানিয়েছেন ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর কৃতিকা শ্রীধর। 2025 সালে ভারতে ক্যান্সারের সংখ্যা 15.7 লক্ষে পৌঁছে যাবে বলে অনুমান করা হয়েছে। বিশেষ করে তরুণদের মধ্যে ক্যান্সারের হার বৃদ্ধি গবেষকদের জন্য একটি বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তামাক সেবন, মদ্যপান এবং স্থূলতার মতো পরিচিত ঝুঁকির কারণগুলোর পাশাপাশি পরিবেশ দূষণ এখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে মনে করা হচ্ছে। ক্যান্সারের জন্য একাধিক কারণ। ডক্টর শ্রীধর, যিনি ক্রনিক ডিজিজ কন্ট্রোল সেন্টারের ক্যান্সার এপিডেমিওলজি ইউনিটের প্রধান, তিনি জানিয়েছেন যে ক্যান্সারের কোনো একক কারণ নেই। তিনি বলেন, এটি একটি বহুমুখী রোগ। তামাক, অ্যালকোহল এবং অস্বাস্থ্যকর জীবনযাপনের পাশাপাশি পরিবেশগত কারণগুলো এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তিনি উল্লেখ করেন যে বায়ু দূষণ, জল ও মাটিতে থাকা চিরস্থায়ী রাসায়নিক পদার্থ এবং অতি প্রতিক্রিয়াজাত খাবারের ব্যবহারের বৃদ্ধি ক্যান্সারের সঙ্গে যুক্ত হতে পারে। আমরা এই কারণগুলো সম্পর্কে কতটা জানি এবং এগুলো কিভাবে ক্যান্সার সৃষ্টি করে তা নিয়ে গবেষণা চলছে, কিন্তু এটা স্পষ্ট যে এগুলোর প্রভাব উপেক্ষা করা যায় না। শ্রীধরের মতে, পরিবেশ দূষণ এবং ক্যান্সারের মধ্যে সম্পর্ক নিয়ে গবেষণা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। Bureau report, Kolkata 24x7।